বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে class 9 এর সায়েন্সের 11 chapter মানব শরীরের তন্ত্র। তো বেশি দেরি না করে শুরু করি। আমরা বুঝি মানব শরীর, মানব শরীর মানে মানুষের শরীর, কিন্তু তন্ত্র মানে কি জানি? তাহলে তন্ত্র মানে জেনে নেওয়া যাক। তন্ত্র মানে হচ্ছে, আচ্ছা তন্ত্র মানে জানার আগে আমরা প্রথমে আগে জানি যে দেহের গঠন ও কাজের একককে কি বলে? দেহের গঠন ও কাজের একককে কোষ বলে। আমাদের যেগুলো সব হাত পা তৈরি হয়েছিল কি দিয়ে তৈরি হয়েছে? কোষ দিয়ে। দেহের গঠন ও কাজের একককে বলছে আমরা কোষ। আবার বলছে যে এই কোষগুলো একগুচ্ছ হয়ে একসাথে হয়ে কি তৈরি হয়? টিস্যু। আবার আমি যদি বলি এই টিস্যুগুলো আবার একগুচ্ছ হয়ে কি তৈরি হয়? অঙ্গ বা পেশি। অঙ্গ বা পেশি। আবার এই অঙ্গ আবার পেশি একসাথে হয়ে কি তৈরি হয় জানো? এই যে আমাদের তন্ত্র, এই যে আমাদের তন্ত্র। আচ্ছা, তন্ত্র মানে বোঝা গেল। আচ্ছা, তন্ত্র কি কি হতে পারে? সাপোজ তন্ত্র হতে পারে কঙ্কাল তন্ত্র। তাহলে কঙ্কাল তন্ত্র কিসের আন্ডারে পড়ে? মানে এই কঙ্কাল তন্ত্রের যে অঙ্গগুলা কি হবে? স্বাভাবিকভাবে কঙ্কাল। আমাদের হাত, পা, নাক, মুখ, চোখ, কান সব কিসের মধ্যে? কঙ্কালের মধ্যে পড়ছে, ঠিক আছে। কিন্তু আমরা বিজ্ঞানের ভাষায় সেগুলোকে ভিন্ন ভিন্ন নাম আছে, ভিন্ন ভিন্ন নাম আছে, তোমরা সামনে দিয়ে জানতে পারবা, ঠিক আছে। তন্ত্র মানে বোঝা গেল। তো আমাদের প্রথমে আমরা যে আজকের টপিকটা, আজকের যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। এই তন্ত্রের মধ্যে আমাদের মেন যে টপিকটা সেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। তো স্নায়ুতন্ত্র সম্পর্কে জানা যাক প্রথমে। স্নায়ুতন্ত্র, এই স্নায়ুতন্ত্রের বিভিন্ন কাজ আছে। প্রথমেই বলে দিই, স্নায়ুতন্ত্র মানে হচ্ছে নার্ভ, নার্ভ সিস্টেম। স্নায়ুতন্ত্র মানে হচ্ছে নার্ভ। এই নার্ভটা থাকে আমাদের মস্তিষ্কে, নার্ভটা থাকে মস্তিষ্কে। আমরা মস্তিষ্ক দিয়ে কি করি? চলাফেরা করি, কলম চালাচালি করি, সমন্বয় সাধন করি, উদ্দীপনায় সাড়া দিই। আচ্ছা, কি কি বললাম? অনেকগুলো বললাম কথা, কিন্তু কি কথাটা একটু আমাদের মাথায় ঢুকলো না। উদ্দীপনা। উদ্দীপনা কি? এই যে উদ্দীপনা, এই উদ্দীপনাটা হচ্ছে আসলে এই যে ধরো আমি ভাবলাম যে আমি উদ্দীপনা কথাটা লিখবো, আমি ভাবলাম, আমার মনের মধ্যে যে ভাবনাটা, আমি যে কথাটা বলবো উদ্দীপনা কথাটা, এটা মস্তিষ্কে নিয়ে যাবে এই যে নার্ভ, এই যে স্নায়ু নিয়ে যাবে কি, এই যে উদ্দীপনাটা, এই ভাবনাটা, এই ভাবনাটা হচ্ছে আমাদের কি? উদ্দীপনা, ঠিক আছে। উদ্দীপনা বোঝা গেল। স্নায়ুতন্ত্রের কাজটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যে স্নায়ুতন্ত্রের ভাগগুলা পড়ি না, ধীরে ধীরে স্নায়ুতন্ত্রের কাজগুলো আমরা ইজিলি পেরে নিব, ঠিক আছে। তো স্নায়ুতন্ত্রের আসলে আমরা যে কোনো টপিক এখন থেকে পড়বো, আমরা একটু ভাগ ভাগ করে পড়লে না আমাদের বইয়ের রিডিং পড়াটাও ইজি লাগে। তো স্নায়ুতন্ত্রের দুইটা ভাগ আছে। স্নায়ুতন্ত্রের দুইটা ভাগ কি কি? স্নায়ুতন্ত্রের প্রধান ভাগ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আর একটা হচ্ছে প্রান্তিক। কেন্দ্রীয় আর একটা হচ্ছে প্রান্তীয়। তো প্রান্তীয় যে টপিকটা এটা আমরা পরে পড়বো, প্রথমে আগে কেন্দ্রীয়টা পড়ে নিই। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আমার সবকিছু আন্ডারে, ধরো স্নায়ুতন্ত্রের আমাদের সবকিছু স্নায়ুতন্ত্রের আন্ডারে কে কাজ করে? ব্রেন। কে কাজ করে? ব্রেন বা মস্তিষ্ক। এই কেন্দ্রের সবকিছুই কাজ করে কে? আমার মস্তিষ্ক। আর একটা আছে সুষুম্না কাণ্ড। এটা কি আমাদের সবার প্রথম শোনা? সমস্যা নাই, প্রথম শোনা থাকলে সম্পূর্ণ জ্ঞান পেয়ে যাবা। সুষুম্না কাণ্ডকে আর একটা নাম হচ্ছে ধরো বাংলায় মেরুরজ্জু, বাংলায় মেরুরজ্জু, এবং ইংলিশে বলছি স্পাইনাল কর্ড। এবং মস্তিষ্কের ইংরেজি কি? ব্রেন। ঠিক আছে, মস্তিষ্কের ইংরেজি ব্রেন। তো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কয়টা ভাগ পেলাম? দুইটা, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড। মস্তিষ্ক কোথায় থাকে? মস্তিষ্ক কোথায় থাকে? মাথায়, স্বাভাবিকভাবে মাথায়। কিন্তু আমরা কি এখানে লিখে দিব যে মাথার ভিতরে? না, বিজ্ঞানের ভাষায় মাথা কোনো ওয়ার্ডই নাই বা হেড কোনো ওয়ার্ডই নাই। ঠিক আছে, মাথার ভেতরে ওরা বলে না, ওরা ভিন্ন নাম বলে। তাহলে ভিন্ন নামটা কি এখন জানি যে আমাদের এই যে সম্পূর্ণ মাথা, ঘাড়ের ওপর থেকে যে সম্পূর্ণ মাথা, এই যে এখান থেকে তো আমাদের মেরুদণ্ড শুরু হলো, তাই না? এখান থেকে মেরুদণ্ড শুরু হলো, এই যে ঘাড়ের ওপর থেকে সম্পূর্ণ মাথাটুকু, এটুকুকে আমরা বলছি কি? করটি। কি বলছি? করটি। এই সম্পূর্ণ এইটুকু অংশটাকে বলছি করটি। আর আমাদের ব্রেনটা থাকে এটুকু অংশে না, এই মুখমণ্ডল বাদ দিয়ে তো বাকি জায়গা কি থাকে? ব্রেন থাকে। তাহলে মুখমণ্ডল বাদ দিয়ে করটির বাকি অংশটা হচ্ছে কি? করটিকা। কি বলছি? করটিকা। তাহলে এই মস্তিষ্ক কোথায় পেলাম? করটিকার ভেতরে। কি কোথায় পেলাম? করটিকার ভেতরে। তাহলে সুষুম্না কাণ্ডটা কোথায় থাকে? মেরু রজ্জু, মেরুদণ্ড কোথায় থাকে? মেরুদণ্ডের ভেতরে। আমাদের ওয়ার্ডের মধ্যে উত্তর আছে না? জি আছে। তাহলে কোথায় থাকছে? মেরুদণ্ডের ভেতরে। আচ্ছা, আমি যদি একটু ছবির মাধ্যমে বোঝাই তোমাদের বুঝতে একটু মনে হয় সুবিধা হবে। তো ছবির মাধ্যমে যদি দেখাই, তো আমরা এই যে ব্রেনের এইটুকু অংশটাকে বলছি আমরা কি? মস্তিষ্ক। এই যে এখান থেকে মস্তিষ্ক এখান থেকে মস্তিষ্ক শেষ হয়ে গেল, আর এখান থেকে আমাদের মেরুদণ্ড শুরু হলো, এখান থেকে মেরুদণ্ড আমাদের শুরু হলো। আর মেরুদণ্ডের ভিতরে কে থাকে? Spinal cord. এই স্পাইনাল কর্ডটা কিভাবে এসছে জানো? এই ওয়ার্ডটা মেরুদণ্ডের ইংরেজি হচ্ছে, বুঝলা, স্পাইন। এই যে স্পাইন থেকে এসছে স্পাইনাল, আর কর্ড থেকে এসছে রজ্জু বা কাণ্ড। তাহলে মেরু রজ্জু বা সুষুম্না কাণ্ডের ইংলিশ কি হচ্ছে? Spinal cord. বোঝা গেছে? তাহলে স্পাইনাল কর্ড কোথায় পাচ্ছি? মেরুদণ্ডে। এবং মস্তিষ্ক কোথায় পাচ্ছি? করটিকার ভেতরে। কোথায়? করটিকার ভেতরে। তো এখন আমরা সুষুম্না কাণ্ডটা একটু পরে পড়ি, প্রথমে আগে মস্তিষ্কটা নিয়ে একটু গবেষণা করি। তো মস্তিষ্ককে আমরা কয় ভাগে ভাগ করছি জানো? মস্তিষ্ককে আমরা ভাগ করছি তিন ভাগে। কয় ভাগে? তিন ভাগে। সেরিব্রাম, সেরিবেলাম আর একটা স্টেম। তো এই সেরিব্রামটা আমরা যখন মানে কোরবানি দিয়েছিলাম গরু খাসির, তো গরুর যে মগজটা পেয়েছিলাম, গরুর ব্রেনটা পেয়েছিলাম, গরুর মস্তিষ্কটা পেয়েছিলাম, তার ওপর অংশে খাঁজ কাটা খাঁজ কাটা দাগ হয়েছিল না? এরকম উপরে অংশে এরকম করে তখন দেখছিলাম, তখন খাঁজ কাটা খাঁজ কাটা দাগ হয়েছিল। এই যে ওপর অংশে এভাবে খাঁজ কাটা অর্ধেক একটু ভাগ হয়েছিল। এবার খাঁজ কাটা অংশটা, এই অংশটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় অংশ তো ওটাই দেখেছিলাম, ওটা হচ্ছে সবচেয়ে বড় খাঁজ কাটা মস্তিষ্কের ওপরে, সেটাকে আমরা কি বলছি? সেরিব্রাম। কি বলছি? সেরিব্রাম, সবচেয়ে বড় অংশ। আমি আগে লোকেট করব আর কাজ জানবো। আগে লোকেট করব যে ব্রেনের কোথায় আছে, তারপর কাজ জানবো। আগে লোকেট করব, তারপর ব্রেনের কি কাজ করে সেটা আমরা আগে জানবো। তাহলে আমি সেরিব্রামকে লোকেট করা হয়েছে মস্তিষ্কের সবার ওপরে বড় অংশটাই হচ্ছে কে? সেরিব্রাম। আর সেরিব্রামের কাজ কি? সেরিব্রামের কাজ কি? আমরা নিজে নিজে যেটা করতে পারি সেটাই সেরিব্রামের কাজ। নিজে নিজে কি করতে পারি? ভাবতে পারি, নিজে নিজে চিন্তা করতে পারি, করতে পারি না? চিন্তা শক্তি। নিজে নিজে কথা বলতে পারি, বাক শক্তি। নিজে নিজে ঐচ্ছিক পেশি নাড়াতে পারি, তাহলে হাত পা নাড়াচ্ছি। আমার যে ঐচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশি মানে কি? নিজে নিজে যে পেশিটা আমরা নড়াতে পারি সেটাই কি? ঐচ্ছিক পেশি। তো ঐচ্ছিক পেশি নিয়ন্ত্রণ মানে এক কথায় তুমি নিজে নিজে যা পারো সেটাই কি? সেরিব্রামের কাজ। তাহলে সেরিব্রামের গঠন জানা গেল যে কোথায় আছে মস্তিষ্কে, সেরিব্রামের কাজ জানা গেল। আর সেরিব্রামকে জানো আরো দুইটা ভাগে ভাগ করছে, সেরিব্রামকে আরো দুইটা ভাগে ভাগ করছে। তো সেরিব্রামটাকে আমরা একটু ওপরে লিখি, সেরিব্রামটা এটাকে মিটিয়ে দিলাম, সেরিব্রামটাকে একটু ওপরে লিখি, সেরিব্রামটাকে একটু উপরে লিখি। সেরিব্রামকে আবার ভাগ করছি আমরা দুই ভাগে। এই যে সেরিব্রাম আছে না, এই সেরিব্রামকে আমরা ভাগ করছি দুই ভাগে। এটা তো আমরা এক সাইডে দেখতে পাচ্ছি, এটাকে যদি লম্বা লম্বি আনি, যেরকম ভাবে লম্বা লম্বি আনি, তো এটাকে ভাগ করছি দুই ভাগে, দুইটাকে ভাগ করছি দুই ভাগে। এগুলাকে বলে সেরিব্রাল হেমিস্ফিয়ার, সেরিব্রাল হেমিস্ফিয়ার। একটাকে বলে, এই ডান দিকটাকে বলে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, হেমিস্ফিয়ার, আর ওদিকটাকে বলে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। ঠিক আছে, এই যে এটাকে বলছি ডান দিক, এটাকে বলছি বাম দিক। ভালো কথা, এই ডান ও বামের মধ্যে একটা বিভেদক আছে না, একটা বিভেদক আছে না? এই অংশটা কিন্তু ফাঁকা থাকে না, ফাঁকা থাকে কিন্তু একগুচ্ছ স্নায়ু দ্বারা যুক্ত থাকে। কি দ্বারা? একগুচ্ছ স্নায়ু দ্বারা যুক্ত থাকে, একগুচ্ছ নার্ভ দ্বারা যুক্ত থাকে, একগুচ্ছ নিউরন দ্বারা যুক্ত থাকে। ঠিক আছে, নিউরন সম্পর্কে একটু পরে জানবো। একগুচ্ছ নার্ভ বা একগুচ্ছ নিউরন দিয়ে যুক্ত থাকে। তো ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আর বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার যে একগুচ্ছ নার্ভ দ্বারা যুক্ত থাকে বিভেদকের মাঝে, ওইটাকে আমরা বলছি কর্পাস ক্যালেসাম, কর্পাস ক্যালেসাম। আমাদের এইটুকু জানা থাকলেই হবে। তাহলে সেরিব্রামের আমি কি পেলাম? ডান সেরিব্রাম পেলাম, বাম সেরিব্রাম পেলাম। ডান সেরিব্রামের মাঝে এবং বাম সেরিব্রামের মাঝে কি থাকে? কর্পাস ক্যালেসাম। এই ডান এবং বামের মাঝখানে কে থাকছে? কর্পাস ক্যালেসাম। ঠিক আছে, সেরিব্রামের গঠন শেষ, সেরিব্রামের গঠন শেষ। তো এখানে কি পেয়েছিলাম? সেরিব্রাম, সেরিবেলাম এবং স্টেম, এটা পেয়েছিলাম না? তাহলে এই যে দেখো প্রথমে সেরিব্রাম, এই মাঝে যেহেতু এটা মাঝে লিখেছি তাহলে সেরিবেলামটা মাঝে, সেরিবেলাম, এবং শেষে কে? স্টেম। তো আমি যদি বলি সেরিবেলামের গঠন বা জায়গাটা কোথায়, লোকেট করব প্রথমে কোথায় এটা? সেরিব্রাম এবং স্টেমের মাঝে সেরিবেলাম না? তাহলে কোথায়? এখন যে সেরিবেলাম কাকে বলে? মস্তিষ্কের সেরিব্রাম এবং স্টেমের মাঝে সেরিবেলাম থাকে। মস্তিষ্কের সেরিব্রাম এবং স্টেমের মাঝে যে অংশটি থাকে সেটা হচ্ছে আমার সেরিবেলাম। সেরিবেলামের গঠন আমার কাজ শেষ। এখন সেরিবেলামের কাজ কি এটা একটু মুখস্থ করে নিবা। কি? ভারসাম্য, সমন্বয়, দৌড়ানো, লাফানো। ঠিক আছে, ভারসাম্য, সমন্বয়, দৌড়ানো, লাফানো। এখন সেরিবেলাম আমার শেষ, সেরিবেলাম শেষ হয়ে গেল, সেরিব্রাম শেষ হয়ে গেল। এখন কি বাকি আছে? স্টেম। আর স্টেমটা দেখো মস্তিষ্কের সব শেষে, সুষুম্না কাণ্ডের সবার উপরে। তাহলে মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের মাঝে যেটা থাকছে সেটাই আমার স্টেম। আমার লোকেট করা শেষ। কি বললাম? মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের মাঝে যে অংশটি থাকে সেটাকে বলে স্টেম। মস্তিষ্কের শেষ ভাগে যেটি থাকে সেটাকেও স্টেম বলে। মস্তিষ্কের লোকেট করা আমার, মানে স্টেম, মস্তিষ্কের স্টেম লোকেট করাটা আমার শেষ হয়ে গেল। আর এর কাজটা কি? আমরা সেরিব্রামের কাজ জানলাম কি? নিজে নিজে যেটা করো, নিজে নিজে যা করি সেটাই কি সেরিব্রামের কাজ। কলমটা উঠালাম, কলমটা উপরে উঠালাম, কলমটা উপরে উঠালাম, চোখ দিয়ে তাকালাম, কাউকে বললাম কোনো কথা, কাউকে বকলাম, কারোর সাথে গল্প করলাম, সবই সেরিব্রামের কাজ। সেরিবেলামের কাজটা কি আমরা জানতে পারলাম, এটা একটু মুখস্থ করে নিবা, এটা মুখস্থ করা অতটা কঠিন না। ভারসাম্য, সমন্বয়, দৌড়ানো, লাফানো, ঠিক আছে। আর স্টেমের কাজ কি? নিজে নিজে যেটা করতে পারি না, নিজে নিজে যেটাই পারি না, নিজে নিজে কোনটি পারি না? নিজে নিজে আমাদের যে হার্টবিট, আমাদের যে হার্টবিট, হার্টবিটকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি? কখনোই না। হার্টবিট আমাদের নিয়ন্ত্রণে নাই। তাহলে এটা স্বাভাবিকভাবে স্টেমের একটা কাজ পেয়ে গেলাম, হৃদ স্পন্দন। কি পেলাম? হৃদ স্পন্দন। আচ্ছা, আমি ধরো ভাবলাম যে না, আমি 2 দিন খাবো না, 2 দিন খাবো না, 2 দিন কিছু খাবো না, পানিও খাবো না, তো আমার ক্ষুধা লাগবে, তৃষ্ণা লাগবে না, পেটে খিদা আছে আমার। তাহলে এই যে পেটে খিদা লাগে, এটা তো আমি কন্ট্রোল করতে পারছি না। আমি না খেলেও তো আমার পেটে খিদা লাগছে, আমার তো খাবার দরকার, আমার তো পিপাসা লাগছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে, এটা কে কন্ট্রোল করছে? স্টেম। তাহলে ক্ষুধা তৃষ্ণা। ভালো কথা। আর একটা কি আছে, ধরো যে আমি দাঁড়িয়ে আছি, এখন দাঁড়িয়ে আছি, আমি ভাবছি যে আমি আর class নিব না, আমার খুব জ্বর জ্বর লাগছে, কিন্তু আমার কিন্তু জ্বর নাই, কিন্তু আমি ভাবছি যে আমার জ্বর জ্বর আছে, আমার শরীরের তাপমাত্রা দেখছি না, তাপমাত্রা তো ঠিক আছে, তাহলে স্যার মিথ্যা কথা বলছে, তাহলে কি তাপমাত্রা আমি নিয়ন্ত্রণ করতে পারছি না? আমাদের শরীরে হঠাৎ করে আমরা জ্বর আনতে পারি না। কিভাবে আনতে পারি স্যার? আমি তো বরফ খেয়ে তো আমি জ্বর আনতে পারি, বরফ খেয়ে জ্বর আনলাম, তুমি কার সাহায্য নিলা? বরফের সাহায্য নিলা। কিন্তু এখন এই যে স্বাভাবিক অবস্থায় দাঁড়িয়ে আমি কি আমার তাপমাত্রা বাড়াতে পারবো? কখনোই না। তাহলে আমি স্টেমের কাজ একটা পেয়ে গেলাম, আর একটা তাপমাত্রা। আমি নিজে নিজে যেটি পারি না সেটাই আমার কি স্টেমের কাজ, ঠিক আছে। আর স্টেমের আর একটা কাজ কি? শ্বাস প্রশ্বাস। কি? শ্বাস প্রশ্বাস। শ্বাস প্রশ্বাস কি? শ্বাস প্রশ্বাস তো আমি নিজে নিজে নিতে পারি, ঠিক আছে। আমি তো এখন শ্বাস প্রশ্বাস, আমার শ্বাস বন্ধ করে নিলাম, শ্বাস বন্ধ করে রেখে দিলাম, তাহলে তো এটা স্টেমের কাজ হলো না, আমি তো এটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না, হবে না। কারণ কেন? যে শ্বাস প্রশ্বাস যখন তুমি বন্ধ করে নিলা, তুমি 1 মিনিট হোক 2 মিনিট হোক তোমাকে শ্বাস নিতেই হবে। ব্রেন তোমাকে বলবে তোমার অক্সিজেনের দরকার, অক্সিজেনের দরকার। ব্রেনের কোন অংশটা বলবে অক্সিজেনের দরকার? স্টেম অংশটা বলবে অক্সিজেনের দরকার। বলবে যে তুমি শ্বাস নাও, ফুসফুসকে বলবে যে তুমি শ্বাস নাও, নাককে বলবে তুমি নিঃশ্বাস নাও, ঠিক আছে। তাহলে স্টেমের কাজ কি কি পেলাম? হৃদস্পন্দন, ক্ষুধা ও তৃষ্ণা, তাপমাত্রা, শ্বাস প্রশ্বাস। আমার মস্তিষ্কের তিনটা অংশের কোথায় আছে জানা গেল, কাজ কি কি জানা হয়ে গেল। তোমরা পজ করে করে দেখে নিবা, আমি তো পিডিএফ দিব, সমস্যা নাই, আমি জাস্ট এগুলো স্ক্রিনশট তুলে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা, মস্তিষ্কের কাজ কি জানা গেল। এখন ধরো মস্তিষ্ক তো জানলাম যে মস্তিষ্ক এটা ছিল, মস্তিষ্ক তো জানলাম। আমরা কি সুষুম্না কাণ্ডের কাজ পড়েছি? সুষুম্না কাণ্ডের কাজ পড়েছি না, আমরা সুষুম্না কাণ্ডের মেরুরজ্জুর কাজটা এখনো পড়িনি। তাহলে মেরুরজ্জুর কাজ কি? মেরুরজ্জুর কাজ হচ্ছে স্বাভাবিকভাবে প্রতিবর্তী ক্রিয়া। এটা আমাদের নতুন টপিক, ঠিক আছে। মেরুরজ্জুর কাজ কি? প্রতিবর্তী ক্রিয়া। তো এই যে প্রতিবর্তী ক্রিয়াটা আমরা বললাম, তাহলে ব্রেন কি প্রতিবর্তী ক্রিয়াকে তাহলে কন্ট্রোল করছে না? যে ক্রিয়াটি ব্রেন কন্ট্রোল করে না, মেরুরজ্জু কন্ট্রোল করে, মেরুরজ্জু নিয়ন্ত্রণ করে, সেটাই আমাদের কি প্রতিবর্তী ক্রিয়া। আর প্রতিবর্তী ক্রিয়াটা একটু আমরা দেখিনি, প্রতিবর্তী ক্রিয়াটা একটু দেখিনি। ধরো এটা এটা আমার হাত, এটা আমার হাত, এটা আমার হাত, এটা আমার হাত। এখানে এখানে ধরো একটা আগুন আছে, এখানে আমাদের আগুন আছে। হঠাৎ করে যখন আমরা আগুনে হাত দিই, উফ করে সরিয়ে নিই না, তাড়াতাড়ি সরিয়ে নিই না। ধরো কোনো একটা সুচ ফুটলো, কোনো একটা সুই আমাদের হাতে ফুটলো, তাড়াতাড়ি আমরা সরিয়ে নিই না। এই কাজটা ব্রেন করে না, এই কাজটা করে সুষুম্না কাণ্ড। আর ওই কাজটাই হচ্ছে প্রতিবর্তী ক্রিয়া। আমরা খুব তাড়াতাড়ি কাজটা করি না, খুব তাড়াতাড়ি, ওই কাজটা করে কে? প্রতিবর্তী ক্রিয়া, ঠিক আছে। এই প্রতিবর্তী ক্রিয়াটা তোমার যখন হাতে ঠেকে, যখন আগুনটা হাতে ঠেকলো, কোথায় ঠেকলো? হাতে ঠেকলো। হাতে কোথায় ঠেকলো?
ত্বকে। ত্বক কি? গ্রাহক অঙ্গ। ত্বকে ঠেকলো, ত্বকে যখন ঠেকলো তখন এখানে একটা সংবেদী স্নায়ু আছে, সংবেদী স্নায়ু, যেহেতু স্নায়ুতন্ত্র পড়ছি তাই সংবেদী স্নায়ু আমার ত্বকের এখানে আছে। ত্বকের সংবেদী স্নায়ুটা সুন্দর করে কোথায় যাবে? আমার সুষুম্না কাণ্ডে চলে যাবে। সুষুম্না কাণ্ডে যে এখানে একটা রিলে নিউরন আছে, কি আছে? Relay neuron. এই রিলে নিউরনকে বলবে যে আমার হাতে আগুন ঠেকেছে, তাড়াতাড়ি এই পেশিটাকে সরতে বলো, তাড়াতাড়ি আমার হাতটাকে সরাতে বলো। তখন এখানে আজ্ঞাবাহী নামে একটা নিউরন আছে, এই রিলে নিউরন আজ্ঞাবাহী নিউরনকে বলবে তুমি তাড়াতাড়ি এই পেশিটাকে সরিয়ে নাও। তখন আজ্ঞাবাহী নিউরন এই পেশিটাকে সরাসরি সরিয়ে নিবে। ঠিক আছে, তাহলে কাজ কি হলো? প্রথমে এখানে তাপটা ত্বকের মাধ্যমে সংবেদী স্নায়ুতে গেল, সংবেদী স্নায়ু, স্নায়ু মানে হচ্ছে নিউরন, হ্যাঁ স্নায়ু মানে হচ্ছে নিউরন। এই সংবেদী স্নায়ু থেকে এখানে সুষুম্না কাণ্ডে রিলে নিউরনের মাধ্যমে আজ্ঞাবাহী স্নায়ুটা এখান থেকে আমার হাতটাকে সরিয়ে নিল। ঠিক আছে, এটাই হচ্ছে আমার প্রতিবর্তী ক্রিয়া, এর বেশি আর কিছু না। বইয়ে সুন্দরভাবে লেখা আছে, তোমরা সুন্দরভাবে পড়ে নিবা, বোঝা তো গেল। আচ্ছা, তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আমি মস্তিষ্ক পড়লাম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড পড়লাম, তাদের গঠন সম্পর্কে জানলাম, তাদের যাবতীয় যা যা কাজ ছিল সবই আমাদের জানা হয়ে গেছে, এমনকি প্রতিবর্তী ক্রিয়াটাও আমাদের জানা হয়ে গেছে। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র শেষ। আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে এই যে ধরো স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি পেয়েছিলাম? কেন্দ্রীয় পেয়েছিলাম, আর কি পেয়েছিলাম বলতো? প্রান্তীয়। তাহলে এখন আমাদের টপিক হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কি? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এই প্রান্তীয় স্নায়ুতন্ত্রটাকে আবার দুই ভাগে ভাগ করছি। কি? দুই ভাগে ভাগ করছি। কি কি? সোমেটিক প্রান্তীয় স্নায়ুতন্ত্র, আর কি বলছি? স্বয়ংক্রিয়। কি বলছি? স্বয়ংক্রিয়। স্বয়ংক্রিয় ইংরেজি কি বলতো? অটোমেটিক। স্বয়ংক্রিয় ইংরেজি অটোমেটিক। অটোমেটিক ভাবে যেটা হয়, আমাকে নিজে নিজে করতে হয় না, আমার এখানে উত্তর চলে আসছে। নিজে নিজে যেটা করতে হয় না সেটাই প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অন্তর্ভুক্ত। নিজে নিজে যেটি করতে হয় না সেটি প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অন্তর্ভুক্ত। আর সোমেটিকটা নিজে নিজে করতে হয়, নিজে নিজে করতে হয়। আমি কাজ করে নিলাম, আগে আমার কাজ শেষ হয়ে গেল। এখন এদের গঠনটা আসলে কি? আচ্ছা, মস্তিষ্ককে বুঝলাম আমরা যে ওই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে পড়ছে, তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে আসলে কে পড়ছে? না, সুষুম্না কাণ্ড কিন্তু না। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি পড়ছিল? মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড। প্রান্তীয় মধ্যে কে পড়ছে জানো? মস্তিষ্ক থেকে, এই যে মস্তিষ্ক থেকে 12 জোড়া এবং মেরুদণ্ড থেকে মানে মেরুরজ্জু থেকে 31 জোড়া স্নায়ু বের হয়। 12 জোড়া মানে 24টি, 31 জোড়া মানে 62টি। মস্তিষ্ক থেকে 12 জোড়া যাচ্ছে, মেরুরজ্জু থেকে 31 জোড়া চারিদিকে ছড়িয়ে পড়ছে। এই যে মস্তিষ্ক, ধরো এটা মস্তিষ্ক, মস্তিষ্ক থেকে চারিপাশে আমাদের দেহের চারিপাশে 12 জোড়া ছড়িয়ে পড়ছে। এবং এই যে আমাদের মেরুদণ্ড, মেরুদণ্ড থেকে এভাবে করে বাইর হয়ে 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 62টি মানে 31 জোড়া সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে আমাদের মেরুদণ্ড থেকে, দিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে, আমাদের দেহের চারিদিকে ছড়িয়ে পড়ছে, সূক্ষ্ম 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 ভাবে ছড়িয়ে পড়ছে। এই জন্য বলছে চারিদিকে, মানে এই যে ধরো এখানেও আমার প্রান্তীয় আছে, এখানেও আমার প্রান্তীয় আছে, প্রান্তীয় স্নায়ুতন্ত্র আছে। আচ্ছা, প্রান্তীয় স্নায়ুতন্ত্র কোথায় পেলাম? মস্তিষ্ক থেকে পাচ্ছি আমি 12 জোড়া, মেরুরজ্জু থেকে পাচ্ছি আমি 31 জোড়া। এটা মাথায় থাকবে। ওগুলা ধরো মস্তিষ্ক থেকে 12 জোড়া যে স্নায়ুটা বের হচ্ছে, ওই স্নায়ুটাকে জানো কি বলে? করোটিক স্নায়ু। তোমরা কি বলতে পারবা কেন মস্তিষ্ক থেকে বের হওয়াটাকে বলছি করোটিক স্নায়ু, আর মেরুরজ্জু থেকে যেটা বের হচ্ছে তাকে বলছি মেরুরজ্জীয় স্নায়ু? এটাকে কেন করোটিক স্নায়ু বলছি? কারণ ওটা করটিকার মধ্যে মস্তিষ্ক ছিল, করটিকা থেকে বের হচ্ছে, তাই এটাকে বলছি করোটিক স্নায়ু, ঠিক আছে, বা ক্যারোটিড নার্ভ। আরেকটাকে বলছি মেরুরজ্জীয় স্নায়ু। মেরুরজ্জীয় স্নায়ু মানে স্পাইনাল নার্ভ, বোঝা গেছে? তাহলে স্পাইনাল নার্ভ কয়টি? এক বা 62টি। কয়টি বললে 62টি, কয় জোড়া? 31 জোড়া। করোটিক স্নায়ু কয়টি? 24টি বা 12 জোড়া, ঠিক আছে। মস্তিষ্কর আমার জোড়া জোড়া বোঝা গেল। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে সোমাটিক, আর এই যে প্রান্তীয় স্নায়ুতন্ত্রগুলো কি কি? এই যে 12 জোড়া 31 জোড়া, এটার কোনো আলাদা নাই, এই দুইটাই এটার আন্ডারে পড়ে। তো সোমাটিক প্রান্তীয় স্নায়ুতন্ত্র, এটাকে কি বললাম? নিজে নিজে করতে হয়, স্বয়ংক্রিয় গুলাকে নিজে নিজে করতে হয় না। আচ্ছা, নিজে নিজে করতে হয় বুঝলাম যে ঐচ্ছিক পেশি ব্লা ব্লা, তারপর তোমার হচ্ছে যে হাত পা নাড়ানো, তারপর হচ্ছে খাওয়া, কথা বলা, সবকিছুই কি সোমাটিক প্রান্তীয় স্নায়ুতন্ত্র নির্ধারণ করে। আচ্ছা, স্বয়ংক্রিয় প্রান্তীয় স্নায়ুতন্ত্র তাহলে কোন কোন অঙ্গকে নির্ধারণ করে? কি কি বলতো? পাকস্থলী। আমরা কি খাদ্য হজম করতে পারি একা একাই? না, পাকস্থলী হজম করে। এটা কে নিয়ন্ত্রণ করে? স্বয়ংক্রিয় প্রান্তীয় স্নায়ুতন্ত্র। হৃৎপিণ্ড, অগ্নাশয়, এই সব কয়টাই কি স্বয়ংক্রিয় প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে এই যে আবার প্রান্তীয় স্বয়ংক্রিয় প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আবার দুই ভাগে ভাগ করছে, দুই ভাগে। এতগুলা ভাগ স্যার কিভাবে পড়বো, আমি কিভাবে মনে রাখছি? এই যে ভাগ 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 করে করে প্র্যাকটিস করে করে আমার এটা অভ্যাস হয়ে গেছে। তুমি যখন এটা নোট করবা, তোমার কাছে দেখতে একদমই ইজি লাগবে, তোমার কাছে দেখতে একদমই ইজি লাগবে। তুমি আমার কথা বিশ্বাস রাখো, তুমি জাস্ট সেটাকে নোট করো, আমি যা যা পড়ালাম নোট করো, তোমার কাছে একদম ইজি লাগবে। স্বয়ংক্রিয় প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে বলছি কি দুইটা ভাগ, কি কি? সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক। প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। আচ্ছা, সিম্প্যাথেটিক কি প্যারাসিম্প্যাথেটিক কি একটা কঠিন নাম। সিম্প্যাথেটিক কি প্যারাসিম্প্যাথেটিক কি একটা কঠিন নাম। তো সিম্প্যাথেটিক হচ্ছে কি জানো, ধরো আমি দৌড়াদৌড়ি করছি, আমি হাঁপাহাঁপি করছি, আমার রক্ত বেশি লাগবে, আমার শরীরে রক্ত চলাচলটা বেশি লাগবে, আমি দৌড়াচ্ছি অনেক জোরে জোরে, চলাচলটা বেশি লাগবে, রক্ত তাহলে কে সাপ্লাই দেয়? রক্ত সাপ্লাই মানে এই চলাচলটা রক্ত কে করায়? হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড রক্ত সংবহন করে নিয়ে যায় না? তো এই যে হৃৎপিণ্ডকে তখন বলবে তুমি তাড়াতাড়ি চলো, তুমি তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি করো, রক্ত তাড়াতাড়ি সাপ্লাই দাও আমার মধ্যে। মস্তিষ্ক তখন সিম্প্যাথেটিক স্নায়ুর মাধ্যমে হৃৎপিণ্ডকে বলবে যে তুমি তাড়াতাড়ি সাপ্লাই দাও। আমাদের অগ্নাশয় থেকে ইনসুলিন বের হয়, বলে না ডায়াবেটিক্স রোগের ইনসুলিন দরকার হয়, ডায়াবেটিক্স রোগে ইনসুলিন দেয়। ওই যে ধরো আমার যখন ইনসুলিনটা কমে যায় তখন অগ্নাশয়কে বলবে যে তুমি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে ইনসুলিনটা বেশি সাপ্লাই দাও। এটা কি করছে? সিম্প্যাথেটিক বলছে। যখন দেখা গেল যে আমার ইনসুলিনের আর প্রয়োজন নাই, ইনসুলিন আমার পূরণ হয়ে গেছে, তখন এই প্যারাসিম্প্যাথেটিক যে বলবে ঠিক আছে তুমি থেমে যাও, তোমার আর ইনসুলিনের প্রয়োজন নাই। তাহলে আমাকে চালাচ্ছে কে? মানে যখন আমার বেশি সাপ্লাই দরকার পড়ছে তখন সিম্প্যাথেটিক স্নায়ু যাচ্ছে, যখন আমার আর সাপ্লাই প্রয়োজন পড়ছে না তখন কম সাপ্লাই দরকার পড়ছে, তখন প্যারাসিম্প্যাথেটিক যা বলছে আর দরকার নাই। ঠিক আছে, বোঝা গেছে যে আসলে প্যারাসিম্প্যাথেটিকের কাজ কি, প্যারাসিম্প্যাথেটিক কাজ কি, এগুলা কিভাবে চলছে? অটোমেটিক, স্বয়ংক্রিয়ভাবে চলছে। এগুলাকে কি আমরা চালাচ্ছি? এগুলা স্বয়ংক্রিয়ভাবেই চলছে, পাকস্থলীতে, হৃৎপিণ্ডে, অগ্নাশয়ে, কিডনিতে, সব জায়গাতে, সব জায়গাতেই চলছে। ধরো আমি পানি খেয়ে নিলাম বেশি, তাহলে অবশ্যই আমার মূত্র বেশি হবে। পানি যদি বেশি খেয়ে নিই আমার মূত্র বেশি হবে। তখন এই যে সিম্প্যাথেটিক স্নায়ু যে বলবে কিডনিকে, আমাদের কিডনি থেকে কিন্তু আসলে মূত্র তৈরি হয়, পানি থেকে পানিটা কিডনিতে যায়, কিডনি থেকে মূত্র তৈরি হয়। এই যে সিম্প্যাথেটিক স্নায়ু কিডনিকে যা বলবে তুমি তাড়াতাড়ি পানিটাকে ধুয়ে মূত্র করো, পানিটাকে ধুয়ে তাড়াতাড়ি মূত্র করো। তখন সিম্প্যাথেটিক স্নায়ু যখন এটাকে বললো, আমার শরীর থেকে আস্তে আস্তে পানিটা কমে গেল না? তখন কি আমার আর সিম্প্যাথেটিক স্নায়ুকে বলার প্রয়োজন আছে যে জোরে জোরে মূত্র তৈরি করো? না। তখন এই যে প্যারাসিম্প্যাথেটিক যা বলবে যে ঠিক আছে আর পানি কমে গেছে, আর দরকার নেই মূত্র তৈরি করা, তুমি থেমে যাও। এই যে প্যারাসিম্প্যাথেটিক যায় সে কথাটা বলবে। তাহলে আমি প্রান্তীয় স্নায়ুতন্ত্র কয়টা পেলাম? সোমেটিক, স্বয়ংক্রিয়। সোমেটিকের কোনো ভাগ নাই, নিজে নিজে যেটা করি সেটাই সোমেটিক। স্বয়ংক্রিয় মানে নিজে নিজে যেটা করি না, মানে কি কি করি না, পাকস্থলীর কাজ করি না, হৃৎপিণ্ডের কাজ করি না, অগ্নাশয়ের কাজ করি না, এগুলো নিজে নিজে করি না। এবং স্বয়ংক্রিয় দুইটা ভাগ, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক চালিয়ে যায় এবং প্যারাসিম্প্যাথেটিকটা আস্তে আস্তে ধীরে ধীরে কমিয়ে দেয়। ঠিক আছে, স্লাইডে তোমাদের একটা জিনিস ছুটে গেছিল, আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে পড়ালাম না যে ব্রেনের এটাকে সেরিব্রাল বলে, এটাকে বিবিধ কর্পাল কর্পাল ক্যালিসাম কি করেছে, ছেদ করেছে না, কর্পাল ক্যালিসাম ছেদ করেছে। আর এটা ডান হেমিস্ফিয়ার, ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, এটা বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার।
তো এই যে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম দিককে কন্ট্রোল করে, আর এই যে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান দিককে কন্ট্রোল করে। কিভাবে কন্ট্রোল করে? বলে না যে আমার ডান দিকটা প্যারালাইসিস হয়ে গেছে, আমার বাম দিকটা প্যারালাইসিস হয়ে গেছে। যদি ডান দিক প্যারালাইসিস হয় তাহলে বাম দিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্যারালাইসিস হয়েছে, আর যদি বাম দিকটা ক্ষতি হয় তাহলে বাম দিকটা যদি ক্ষতি হয় তাহলে ডান দিকটা প্যারালাইসিস হয়ে গেছে। ঠিক আছে, এই জিনিসটা একটু ছুটে গেছিল, তোমরা একটু নোটে অ্যাড করে নাও। তো আজকে আমরা স্নায়ুতন্ত্রের সম্পূর্ণভাবে করে নিয়েছি, স্নায়ুতন্ত্র সম্পূর্ণভাবে করে নিয়েছি এক্সেপ্ট নিউরন এবং যে রোগগুলা ছিল, তিনটা রোগ আছে, তিনটা রোগ সুন্দরভাবে দেখিয়ে দিব। নিউরনটা একটু ভালোভাবে আলাদা ক্লাসে বুঝিয়ে দিলে নিউরনটা একদম কমপ্লিট ধারণা পেয়ে যাবা। স্নায়ুতন্ত্রের গঠন, স্নায়ুতন্ত্রের কাজগুলো ভালোভাবে আগে আয়ত্ত করে নাও। আমি ইনশাআল্লাহ এর পরের ক্লাসে নিউরন এবং রোগগুলা দেখিয়ে দিব। তাহলে আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে, জাজাকাল্লাহু খায়রান, আসসালামু আলাইকুম।